উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
এই ব্যাপারে আমি মুখ খোলার ছিলাম না, কিন্তু আবার আমি যেটা তর্জমা করলাম এটা আবার নিয়ে লেখালেখি শুরু হয় কিনা এটাই চিন্তা করতেছি। এই জন্য বলতেছি সুস্পষ্ট জিনিস, এটা নিয়ে তর্ক বিতর্ক কিচ্ছু নাই। বা উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, লড়কি वो बम है जो ससुराल में जाके फटती है। লড়কি वो বম হয়, যে উর্দু বুঝছেন বুঝছেন, তর্জমা এটার হবে না আর কি। আমাদের নবীজি নবী হিসাবে সিলেক্টেড সবার আগে, বুঝেন কিন্তু, নবী হিসাবে সিলেক্টেড সবাই সবাই সবাই, ঘোষণা হিসাবে, আগমন হিসাবে সবাই। তিনটা জিনিস কিন্তু, সিলেক্টেড সবার সৃষ্টিরও আগে, সৃষ্টিরও আগে সিলেক্টেড, আগমন সবাই, ঘোষণা 44 বৎসর 10 দিন 6 মাস 10 দিনের দিন। এটা হলো কি ঘোষণা? কি কি ঘোষণা কবে? 40 বৎসর 6 মাস 10 দিনের দিন কি কি ঘোষণা। তাহলে কয়টা জিনিস? সিলেক্টেড সবার আগমন সব নবীদের, আর ঘোষণা ঘোষণা 40 বছর 6 মাস 10 দিনের দিন। হ্যাঁ, সুস্পষ্ট জিনিস, এটা নিয়ে তর্ক বিতর্ক কিচ্ছু নাই। বা উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, লড়কি वो बम है जो ससुराल में जाके फटती है। লড়কি वो বম হয়, যে উর্দু বুঝছেন বুঝছেন, তর্জমা এটার হবে না আর কি। মেয়েদের আসল চেহারা শ্বশুর বাড়িতে গেলে ফুটা ওঠে, এছাড়া বাপের বাড়িতে যতদিন থাকে কি ওঠে না? ওঠে? হ্যাঁ, ওখানে তো বাপেও কয় মা, মাও কয় মা, সবই মা কয়, ঠিক না? কিন্তু আসল ফুটে কখন? তা আমাদের নবীজি সিলেক্টেড সবার আগে। আগমন সব নবীদের পরে, ঘোষণা 40 বৎসর 6 মাস 10 দিনের দিন।
মনে থাকবে তো? এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছি। আসেন মেরে দোস্ত, তওবা করি, তওবা করি, তওবা, নিজেকে তওবায় অভ্যস্ত করি। এই মাসটা কিন্তু তওবা কবুলিয়তের মাস। একটা ইঙ্গিত দিলাম, কেননা জাবালে রহমতের দিন, জাবালে রহমতের কাছে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছেন জিলহজ মাসে। জিকাদা শুরু, আয়োজন শুরু হয়েছে জিকাদায়, কবুল হয়েছে, কবুল হয়েছে। আয়োজন শুরু হয়েছে জিকাদায় আর ঘোষণা হয়েছে জিলহজে, ঘোষণা হয়েছে কবুলি, তওবা কবুলের মাস। কিন্তু এই দুই মাস কিন্তু তওবা কবুলের মাস। এটা আদম আলাইহিস সালামের জীবনী দেখলে ইঙ্গিত পাওয়া যায় যে এই দুই মাসে তওবা কবুলের, এই জন্য এই দুই মাসে বেশি বেশি তওবা করি আর নিজেকে গুনার থেকে বাঁচাই। জান্নাতে যাওয়ার ছোট ছোট যেই পদ্ধতি আছে আমি দেখায় দিলাম আপনাদেরকে, ওলামাদের থেকে শিখেন। আলহামদুলিল্লাহ আপনাদের এখানে মাদ্রাসা আছে, আলেম আছে, হক্কানি কিতাবও দেখলাম উপরে রাখা আছে, এদের কাছ থেকে শিখেন যে সহজ পদ্ধতি কি। আমি জান্নাতে যেতে চাই, দুজক থেকে বাঁচতে চাই। আল্লাহ এই উম্মতের জন্য সহজ করছেন। করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো? বা বাকিতে না নগদে? এখনই করবেন? কে কে করবেন দেখি। তাহলে চলেন আমরা সবাই আল্লাহর কাছে তওবা করি, বলে দেই আল্লাহ আপনার ঘরে বসে তওবা করতেছে, আমাদের সব গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করেন। অন্তরালে যদি কোনো মা বোন আমাদের সাথে সুর মিলায়া সেও তওবা করে, তো আল্লাহ তার তওবাও আপনি কবুল করেন। নামাজ বাকি আজকের থেকে কমসে কম। এই জন্য তো আমি বলি, আমার জাতি যদি দুই ওয়াক্ত তিন ওয়াক্ত নামাজ পড়তো তাইলেও তো হয়ে যেত। যদি মাগরিবে বীর হতো, উপচে পড়া বীর হতো, যদি ফজরে হইতো, তাহলে তো ওই কথা সত্যই হইতো, আমাদের বিজয়ের পালা শুরু হয়ে যেত। কিন্তু ফজরে তো মুসল্লি হয় না, যার কারণে ইহুদি আলেম বলছিল ইদান নাহনু ফিল আমান, তাইলে আমরা এখনো নিরাপদ, আমাদের কোনো চিন্তার বিষয় নাই। কেননা তোমাদের ফজরের মুসল্লি বলে তোমাদের বিজয়ের পালা এখনো শুরু হয় নাই, হইতে অনেক সময় লাগবে। তোমরা চিৎকার দিলেই বিজয়ের পালা শুরু হবে না। বিজয়ের পালা তো শুরু হবে এই পদ্ধতিতে, যেদিন তোমাদের ফজরে উপচে পড়া বীর হবে।
আর উচিত, একটু আগে আমি দেখাইলাম, উচিত দোজখ থেকে যদি বাঁচার সবচেয়ে সহজ পদ্ধতি হইল ফজরের নামাজে শরিক হওয়া, সালাম ফিরানোর পরে আজিরনি মিনান নার সাতবার পরে একটা মুস্কি হাসি দেওয়া। কইবেন মুস্কি হাসি দিব কেন? কেন? জাহান্নাম থেকে মুক্তি পায় গেলেন, আপনি হাসবেন না তো কে আসবে? হ্যাঁ, আপনি হাসবেন না তো কে আসবে বলেন না? কি আবার হাসা কোনো সুন্নত না, আমি বুঝানোর জন্য বলতেছি, এটা কোনো তরিকা না। খুশিতে হাসে দেওয়া উচিত। মাগরিবে উপচে পড়া বীর হওয়া, আর ফজর আজিরনি মিনান নার সাতবার পড়া পড়া নিজে শান্ত হওয়া যে আলহামদুলিল্লাহ আল্লাহ পড়ায়া দিছে, সুবে সাদেক পর্যন্ত আমি নিরাপদ হয়ে গেলাম। হ্যাঁ, আছরে উকসে পড়া বীর এই জন্য হওয়ার দরকার যে শুনছি ফজর আর আসর যে পড়ল সে যেন জান্নাতের জন্য সিলেক্টেড হয়ে গেল। ঘোষণা যদিও মরার পরে হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আজ থেকে নামাজ পড়বো তো? কি যুবকরা কি বলে? হ্যাঁ, এই কিন্তু চলতেছে জিকাদা, তারপরে জিলহজ্জা, তারপরে মহরম, রজব আসতে দেরি আছে। 4টা মাস খেয়াল করি, গুনার থেকে বাঁচি। মোটা মোটা গুনাহ, আজকে যেই গুনাহগুলো আমাদের সমাজে মোটা মোটা হইতেছে, ওইগুলোর থেকে যদি বাঁচতে পারি তখনই সমাজ একটা সুন্দর হবে। বাকিগুলা তো রইলই। ফজর এশা তো এই জন্য পড়া, ওই সময় উপচে পড়া বীর এই জন্য থাকা উচিত। এশায় উপচে পড়া বীর কেন থাকা উচিত জানেন? কেন এশার নামাজ হলো আল্লাহ যেন বলতে চায় একটু পরে ঘুমায়া যাবি, সকালে উঠাইলে না উঠা হবে, না উঠাইলে আর হ্যাঁ আর হবে না। এশা এই জন্য ডাকেন যে চল না দুইজনে কথা বইলা ঘুমাই না, চলে আসলে যেন বলতে পারি আমার সাথে বইলেই আসছে, আমার সাথে কথা বইলেই, আমার সাথে কথা বইলেই আসছে, রাখো আমার কাছে। আমি যেন এটা বলে দিতে পারি আমার সাথে কথা বইলেই আমার কাছেই রাখো। আর জোহরে তো আল্লাহ এই জন্য ডাকে যে ফজর থেকে জোহর সবচেয়ে লম্বা সময়, ঠিক না? আল্লাহ বলে সেই ফজরে কথা হলো, এখন তো জোহর হয়ে গেল, তোমার আমার কথা হইল না, আসো না দুইজনে মিলে একটু কথা বলি না।
ওলামা মানবে কি মানবে না, আমাদের পরে তো কোনো।